শোল মাছের দাম কত?
লাফানো মাছটা দেখে চিনতে পারছো তো? ঠিক ধরেছ তো? শোল মাছ, সাথে মূলো। তাহলে বুঝে গেছো কি হতে চলেছে। নমস্কার বন্ধুরা, হরে করে কম্বাতে তোমাদের স্বাগত। শীতকালে বাঙালিদের আরেক পছন্দের খাবার শোল mulo recipe নিয়ে চলে এলাম। মূলোটাকে ডুমো ডুমো করে কেটে নিয়ে মা ভাপানোর জন্য কড়াইতে 1 কাপ জল আর 1 চামচ নুন দিল। কিছু উপকরণ এখানে রাখা হয়েছে, এক এক করে বলে দিচ্ছি। ভাপানো মূলো, যেটা 5 মিনিটের জন্য ভাপানো হয়েছে। রয়েছে 900 গ্রাম ওজনের একটা শোল মাছকে চিলি কাট করে রাখা। আরেকটা গুরুত্বপূর্ণ উপকরণ বড়ি, সাথে একটা পাতিলেবু, একটা মাঝারি সাইজের পেঁয়াজ ও একটা টমেটো। এবার মাছের মধ্যে 2 চামচ পাতিলেবুর রস, হাফ চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে 10 মিনিটের জন্য রেখে দিল। এদিকে কড়াইটা গরম করে তাতে 6 চামচ সর্ষের তেল দিয়ে বড়িগুলোকে লাল করে ভেজে নিল। আবার 6 চামচ সর্ষের তেল, তাতে 1 চামচ হলুদ দিয়ে ভাপানো মূলোগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে ঢালা হলো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তাতে হাফ চামচ নুন দিল। 6 চামচ সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভাজার জন্য কড়াইতে ছেড়ে দিল। শোল একটি সুস্বাদু মাছ। এই মাছ মানুষের হাড় ও মাংসপেশি গঠনে সাহায্য করে। এর পুষ্টিগুণ প্রচুর। এদিকে মাছ ভাজা হচ্ছে, অপরদিকে মিক্সিতে পেস্ট রেডি করার জন্য পেঁয়াজ, টমেটো আর দুটো পাকা লঙ্কা দিয়ে দিল। তাহলে পেস্ট রেডি। অনেকটা মাছ তো, তাই দুবারে একই পদ্ধতিতে মাছগুলো ভেজে এক এক করে তুলে নিল। এবার কড়াইতে 8 চামচ সর্ষের তেল দিয়ে তাতে দুটো এলাচ, একটা ছোট টুকরো দারচিনি, 1 চামচ সাদা জিরে, 2টো তেজপাতা, 1.5 চামচ আদা বাটা, 1 চামচ নুন দিল। তোমাদের বলে রাখি, সব মিলিয়ে সর্ষের তেল 150 ml এর মতন নেওয়া হয়েছে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ওতে পেস্টটা ঢেলে দিল। আবার একটু কষিয়ে ওর মধ্যে 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 3টে কাঁচা লঙ্কা, 3 চামচ টক দই, 1 চামচ হলুদ, 1 চামচ জিরে ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিল মা। কষানোর উপরেই কিন্তু রান্নার স্বাদ আসে। 3 কাপ জল ঢেলে দিয়ে মা ভালো করে নাড়িয়ে নিল। ঝোলটা ফুটে ওঠার পরে মা মূলোগুলোকে ওর মধ্যে ঢেলে দিয়ে ঢেকে দিল। এবার দিয়ে দিল বড়ি। তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা সব সময় ডেসক্রিপশন বক্স ফলো করো, সেখানে আমার প্রতিটা রান্নার ইনগ্রিডিয়েন্টসগুলো ইংলিশে দেওয়া থাকে। ঝোলটা টকবকিয়ে ফুটে উঠলে মাছগুলোকে এক এক করে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ওকে আরেকটু হবার জন্য ঢেকে দিতে হবে। ঢাকা দিয়ে আরও 5 থেকে 7 মিনিট ফুটতে দিতে হবে।
নামানোর সময় হয়ে গেছে। এবার মা ওর মধ্যে ধনে পাতা ছড়িয়ে দিল। দারুণ গন্ধ বেরোচ্ছে কিন্তু। এই রান্নাটাতে বেশি ঝোল হবে না। ধনে পাতা দিয়ে একটু নাড়িয়ে কড়াইটা নামিয়ে নিল মা। এবার ঢালার পালা। স্বাদে গন্ধে অতুলনীয় একটা খাবার। মার হাতের রান্নার একটা অদ্ভুত স্বাদ আছে, আর দেখতেও দারুণ হয়। তোমরা এইভাবে করে খেও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। খাবার পর আমাকে জানিও কিন্তু কেমন খেলে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করো বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে। নতুন যারা আছো তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।